হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Experience cook and others এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, আর এই ভিডিওতে থাকছে বুটের ডাল দিয়ে মাছের মাথা রান্না। তো চলুন রেসিপিটি দেখতে থাকি। তো প্রথমে আমি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে রেডি করে নিয়েছি আর পানির উপরে একটু রেখে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু ফোড়ন দিয়ে নিলাম শুকনা মরিচের। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের ফালি। এখন একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না নরম হতে থাকে। আর এ পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু আদা বাটা। আদাটাও কিন্তু খুব ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে, যেহেতু একটু ভাজা ভাজা টাইপের হবে। আর এই মুহূর্তে আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা আগে থেকেই বুটের ডাল। আর এই বুটের ডালটা কিন্তু আমি খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টা। আর এখন এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিব গোটা গরম মশলা জিরা সহ। দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর আমি এই রান্নাতে কিন্তু তেজপাতা ব্যবহার করব না। এখন খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিব অবশ্যই লবণ, হলুদ। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়া দিব না, যেহেতু কাঁচামরিচ দিয়েছি। আর এই তরকারির কালারটা হবে একদম আমি সবজি রান্না করলে যেমন কালার হয় সেরকম টাইপের। খুব ভালোভাবে এখন মশলাগুলো মিক্সড করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু বুটের ডাল। আর এই ডাল কিন্তু সিদ্ধ হতে অনেক দেরি হয়। আমি চাইলে প্রেশার কুকারে রান্না করতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে রান্নার স্বাদ কিন্তু একেবারে অন্যরকম হয়, আর এই কড়াইয়ে রান্নার স্বাদ কিন্তু ভীষণ মজাদার হয়। তো এখন আমি মাছের কাল্লাটা রেডি করে নিয়েছি, ভেজে নিব অন্য একটি কড়াইয়ে। আর এখন ডালটা কিন্তু সিদ্ধ হলো কিনা দেখার জন্য একটু নেড়ে চেড়ে দিলাম। তো মাশাআল্লাহ ডালটা কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করার পরে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন মাছের মাথা ভেজে নিয়েছি, দিয়ে দিব মাছের মাথা। আর মাছের মাথা দেওয়ার পরে 1-10 মিনিট পরিমাণ রান্না করব। আর এখন একটু ভালোভাবে মিক্সড করে দিচ্ছি, এতে করে লবণ, হলুদ, মরিচ মাছের মাথার ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। আর ঢাকা দিয়ে রান্না করব কিন্তু আরও 10 মিনিট। এই তো ফিরছি 10 মিনিট পরে। রান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে। একটু মিক্সড করে নিচ্ছি রান্নাটা। তরকারির কালারটা কিন্তু বেশ মজার হয়েছে, খেতেও ভীষণ মজাদার হয়েছিল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।